শিক্ষার্থীবৃন্দ, এখন তোমরা HSC ফার্স্ট ইয়ারে পড়ছো, অর্থাৎ তোমাদের accounting বিষয়ে তোমরা যখন অধ্যয়ন করবে তখন তোমাদের একটা বিষয়ে পরিষ্কার একটা ধারণা নিয়ে তোমাকে ওই বিষয়টি শিখতে হবে। যেমন তুমি যে বিষয়টি শিখছো, যেমন আজকের বিষয় হচ্ছে হিসাব সমীকরণ। হিসাব সমীকরণ তুমি এমনভাবে নিখুঁতভাবে শিখতে হবে, কারণ এর প্রয়োগ হবে তোমার বোর্ড পরীক্ষায়, প্লাস তোমার পরবর্তীতে তুমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিবে তখন তোমাকে এইটার মৌলিক জ্ঞানটা তোমার কাজে লাগবে। অর্থাৎ শেখার সময় তুমি পুঙ্খানুপুঙ্খ শেখো একটা বিষয় কি, কিভাবে এই বিষয়টি ব্যবহার হয় এবং এইটার যে মূল হিসাব বিজ্ঞানের যে মূল ভিত্তি তার উপর দাঁড়িয়ে আছে সেই বিষয়গুলো তোমাকে শিখতে হবে। তাহলে আজকে আমাদের যে বিষয়টি হচ্ছে হিসাব সমীকরণ বা accounting equation. তাহলে এই হিসাব সমীকরণ কাকে বলে, বা আমরা ইংরেজিতে বলি accounting equation কাকে বলে? আমরা সবাই জানি ইকুয়েশন বলতেই বোঝায় একটা মিলকরণ, মিলানো, একটি পক্ষের সাথে আরেকটি পক্ষের মিলানো। যেমন তোমরা মাধ্যমিক লেভেলে L H S equal R H S, অর্থাৎ left hand side and right hand side, এটা তোমরা মিলাতে অনেক সময় দেখা যেত এই লেফট হ্যান্ড সাইডে অঙ্ক করতে করতে রেজাল্ট আসছে ওয়ান, রাইট হ্যান্ড সাইডে রেজাল্ট আসছে ওয়ান, তার মানে দুটি পক্ষ কি সমান। ঠিক একইভাবে অ্যাকাউন্টিংয়েরও এরকম একটা সমীকরণ আছে। তাহলে সমীকরণ কাকে বলে? সমীকরণ হচ্ছে হিসাব বিজ্ঞানের গাণিতিক মৌলিক ধারণা। এটা একটা বেসিক ধারণা, যে ধারণার মাধ্যমে হিসাব বিজ্ঞানের সম্পদ সমান সমান মোট দায় এটা প্রমাণ করা হয়। একটা প্রতিষ্ঠানের সম্পদ সৃষ্টি হয় কি থেকে? দায় থেকে। কিসের থেকে সম্পদ সৃষ্টি হয়? দায় থেকে। তাহলে এই দায় বলতে আবার দুটো দায়কে বোঝায়, একটা হলো অভ্যন্তরীণ বা ইন্টারনাল লায়াবিলিটি, আর একটা হচ্ছে এক্সটার্নাল লায়াবিলিটি। তো সেই বিষয়টি আমি তোমাদের পরিষ্কার করি। আমরা দেখি যে সৃষ্ট সম্পদ, তাহলে এখানে সৃষ্ট সম্পদ, তার মানে সম্পদ সৃষ্টি হয় কোথা থেকে? কোথা থেকে সম্পদ সৃষ্টি হয়? দুইটা ক্ষেত্র থেকে সম্পদ সৃষ্টি হয়। একটা হচ্ছে যে মালিক যেটা সরাসরি প্রতিষ্ঠানে বিনিয়োগ করে, তাহলে মালিক যেটা বিনিয়োগ করে সেটা হচ্ছে মূলধন, আর প্রতিষ্ঠান বাইরে থেকে যেটা বা তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ থেকে যেটা নিয়ে আসে সেটা হচ্ছে আমরা সেটাকে দায় বলি।
সেটাকে আমরা দায় বলি। তাহলে সৃষ্ট সম্পদ দুই জায়গা থেকে আসে, একটা হচ্ছে মালিকের দাবি, যেটাকে আমরা মূলধন বা ওই বা মালিকানা সত্তা বলি, আরেকটা হচ্ছে বাইরের পক্ষের দাবি, যেটাকে আমরা লায়াবিলিটিস বা দায় বলি। তাহলে সৃষ্ট সম্পদ, একটা প্রতিষ্ঠানের সম্পদ সৃষ্টি দুইটা ক্ষেত্র থেকে, একটা হচ্ছে মালিকের নিজস্ব, যেটাকে আমরা ইন্টারনাল লায়াবিলিটি বা মূলধন বলি, মালিকানা সত্ত্ব, আরেকটা হচ্ছে দায়। তাহলে একটা প্রতিষ্ঠানের মোট সম্পদের উপর দুটি পক্ষের দাবি আছে, এক মালিক পক্ষের আর একটা হচ্ছে তৃতীয় পক্ষ বা বাইরের পক্ষের দাবি আছে। এই দুইটা দাবির যোগফল হচ্ছে আমাদের সৃষ্ট সম্পদ, যা আমরা ইকুয়েশনে আমরা এ বলে থাকি, সংক্ষেপে বলি এ, মালিকানা সত্তা, এটাকে বলি ওই, এবং এটাকে বলি আমরা এল। তাহলে আমাদের হিসাব সমীকরণটা দাঁড়াচ্ছে A equal L plus O. তাহলে হিসাব সমীকরণ বলতে বোঝায় A equal L plus O, অর্থাৎ একটা প্রতিষ্ঠানের সৃষ্ট সম্পদ, টোটাল সম্পদ, এটা সৃষ্টি হয় কখনো এল থেকে, কখনো ওই থেকে। যদি আমরা একটা উদাহরণ দেই, আমরা জানি সবাই যে মালিকানা সত্তা বলে একটা ধারণা আছে। কি ধারণা আছে? মালিকানা সত্তা বলে একটা ধারণা আছে। সেই ধারণা অনুযায়ী একটা প্রতিষ্ঠান এবং মালিক ভিন্ন সত্তার অধিকারী। যেমন এটি হচ্ছে একটি প্রতিষ্ঠান বা বিজনেস, আর ইনি হচ্ছেন মালিক। তিনি বিজনেস শুরু করলেন পঞ্চাশ হাজার টাকা মূলধন নিয়ে। তাহলে মালিক পঞ্চাশ হাজার টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করলেন, তাহলে প্রতিষ্ঠানের সম্পদ বাড়লো, এ বেড়েছে পঞ্চাশ হাজার, অপরদিকে মালিকের দাবি বেড়েছে, কারণ ব্যবসায়িক সত্তা অনুযায়ী প্রতিষ্ঠান এবং মালিক ভিন্ন সত্তার অধিকারী। কোনো ভিন্ন সত্তার অধিকারী একে অপরকে যদি কোনো বিনিয়োগ করে একে অপরের কাছে, তাহলে সেটাকে বলা হয় দায়। তাহলে প্রতিষ্ঠানে বিনিয়োগ করছে মালিক, তাহলে প্রতিষ্ঠানের জন্য একদিক দিয়ে সম্পদ বাড়বে, যেটাকে আমরা অ্যাসেটস বলবো, আরেক দিক দিয়ে মূলধন বাড়বে, মালিকের দাবি বাড়বে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার, এটাকে আমরা ওই বলি, এটাকে আমরা বলি ওই। তাহলে এখানেও দেখা যাচ্ছে যে মালিক যখন এখানে পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করছেন, তখন একদিক দিয়ে প্রতিষ্ঠানের সম্পদ বাড়ছে, অন্যদিকে প্রতিষ্ঠানের কি বাড়ছে, দায় বাড়ছে। তাহলে এখানে আমরা দেখলাম যে দুই পক্ষই সমান, অর্থাৎ এখানে পঞ্চাশ হাজার, এখানেও কত, পঞ্চাশ হাজার। ঠিক অনুরূপভাবে যদি প্রতিষ্ঠানের মালিক এটা মনে করে যে নিজস্ব মূলধন দিয়ে তো বিজনেস চলছে, কিন্তু আরও বেশি মূলধন দরকার, তাহলে তিনি ঋণকৃত মূলধনও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে তিনি যদি আরও পঞ্চাশ হাজার টাকা ব্যাংক থেকে ঋণ নেন, তাহলে কি হবে? তাহলে হবে এখানে আরও সম্পদ বাড়বে কত টাকা? আরও সম্পদ বাড়বে পঞ্চাশ হাজার। তাহলে পঞ্চাশ হাজার বেড়ে গেল। এখন মালিক নিজে বিনিয়োগ না করে তৃতীয় পক্ষের কাছ থেকে নিয়ে এসছে, ব্যাংক প্রতিষ্ঠানের কাছ থেকে নিয়ে এসছে, অর্থাৎ এখানে এল নামক আরেকটা লায়াবিলিটি বেড়ে গেছে পঞ্চাশ। তাহলে এখানে ইকুয়েশন দাঁড়াচ্ছে A equal L plus O. আমরা একটু প্রমাণ করি, মোট সম্পদ বেড়েছে এক লক্ষ টাকা, এল বেড়েছে পঞ্চাশ হাজার টাকা এবং পাশাপাশি ওই বেড়েছে আমাদের পঞ্চাশ হাজার। তাহলে উভয় পাশেই আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডেও এক লক্ষ, তার মানে ইকুয়েশনটি মিলে গেল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটি প্রতিষ্ঠানে সৃষ্ট সম্পদ দুইভাবে আসতে পারে, এক, মালিক নিজে বিনিয়োগ করতে পারেন অথবা তিনি বাইরের থেকেও আনতে পারেন প্রতিষ্ঠানে। তাহলে বাইরের পক্ষের দাবিকে বলা হয় লায়াবিলিটি, যেটা আমি তোমাদের চিত্রের মাধ্যমে এখানে দেখিয়েছি। এখানে বাইরের পক্ষের দাবি হলো এল, মালিকের দাবি হচ্ছে ওই, এবং সৃষ্ট সম্পদ, এই দুইটা জায়গা থেকেই এখানে সম্পদ সৃষ্টি হচ্ছে। তাহলে এইটার যোগফল এবং এইটার যোগফলের সমান হবে সৃষ্ট সম্পদ, যেটা আমরা একটা অঙ্ক দিয়ে পরিষ্কার একটা ধারণা দেব। তবে তার আগে তোমাদের জানতে হবে যে মালিকের মূলধন অথবা মালিকানা সত্ত্ব কি কি কারণে প্রভাবিত হয়। তাহলে চারটি কারণে মালিকানা সত্ত্ব বা ওই বা মূলধন প্রভাবিত হয়, সেই বিষয়টি চিত্রের মাধ্যমে আমি তোমাদের ক্লিয়ার করছি। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এখন যে বিষয়টি পরিষ্কার ধারণা রাখতে হবে যে মালিকানা সত্ত্ব কি কি কারণে বাড়ে এবং কমে। মালিকানা সত্ত্ব কি কি কারণে বাড়ে এবং কমে, এটাকে মালিকানা সত্ত্ব বা আমরা এটাকে বলি ওই, এইটা কি কি কারণে বাড়ে এবং কমে সেটা আমরা একটু দেখব। তাহলে মালিকানা সত্ত্ব দুটি কারণে বাড়ে এবং হ্রাস পায় দুটি কারণে। তাহলে মূলধন বা মালিকানা সত্ত্ব দুটি কারণে বৃদ্ধি পায়, সেটা আমরা একটু দেখে নিচ্ছি যে কি কি কারণে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। অর্থাৎ মালিকের দাবি বাড়ে, একটা প্রতিষ্ঠানের উপর মালিকের দাবি বাড়ে। তাহলে মালিকের দাবি কি কি কারণে বাড়ে? যদি মালিক মূলধন আনেন, মূলধন বৃদ্ধি পেলে বা আনলে, মালিক যদি মূলধন নিয়ে আসেন, সেই মূলধনটা হতে পারে নগদ, হতে পারে সম্পদ, হতে পারে পণ্যের মাধ্যমে, যে কোনোভাবেই মালিক যদি প্রতিষ্ঠানে বিনিয়োগ করেন তাহলে মালিকানা সত্ত্ব বাড়বে, মালিকের দাবি প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত হবে, বাড়বে। ঠিক একইভাবে যদি প্রতিষ্ঠানে আয় হয়, আচ্ছা প্রতিষ্ঠানটা কার জন্য? প্রতিষ্ঠান তো মালিকের জন্য। তাহলে প্রতিষ্ঠানের সকল আয় এটা কার? আসলে মালিকের। তাহলে প্রতিষ্ঠানে যখন আয় সৃষ্টি হচ্ছে তার মানে মালিকের দাবি সৃষ্টি হচ্ছে। তাহলে এই কারণে প্রতিষ্ঠানে কখনো যদি আমরা দেখি আয় হয় বা আমরা এটাকে মুনাফা বলি, প্রতিষ্ঠানে আয় বা মুনাফা হলেই মালিকের দাবি বাড়ে, আর মালিকের দাবি বাড়া মানে ওই বৃদ্ধি পায়। তাহলে দুটি কারণে মালিকের দাবি বাড়ে, এক মূলধন বৃদ্ধি বা মূলধন আনলে, দুই আয় বা মুনাফা হলে, এই দুটি কারণে মালিকানা সত্ত্ব বাড়ে। ঠিক একইভাবে মালিকানা সত্ত্ব কি কি কারণে কমতে পারে, সেটা হচ্ছে কখনো কখনো মালিক পক্ষ প্রতিষ্ঠান থেকে উত্তোলন করেন, কখনো কখনো প্রতিষ্ঠান থেকে উত্তোলন করেন। এক মালিকানা কারবারের ক্ষেত্রে, এক মালিকানা কারবারের ক্ষেত্রে মালিক উত্তোলন করেন। অনেকে আবার এভাবে প্রশ্ন করতে পারে, স্যার প্রতিষ্ঠানটি যদি এক মালিকানা না হয়ে কোম্পানি হয় তাহলে মালিক পক্ষ তো উত্তোলন করেন না, তখন লভ্যাংশ দিলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, লভ্যাংশ ঘোষণা করলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়। তারপরে হচ্ছে লভ্যাংশ প্রদান করলে বা প্রতিষ্ঠানের জমাকৃত মুনাফা থেকে লভ্যাংশ প্রদান করা হয়, তার মানে এক্ষেত্রেও কিন্তু মালিকানা সত্ত্ব হ্রাস পায়। আবার প্রতিষ্ঠানে কখনো যদি ব্যয় সৃষ্টি হয়, প্রতিষ্ঠানে ব্যয় বা ক্ষতি, এ দুটি কারণেও মালিকানা সত্ত্ব হ্রাস পায়। কারণ মুনাফা যেমন মালিকের দাবিকে বৃদ্ধি করে, ঠিক একইভাবে প্রতিষ্ঠানে যদি ক্ষতি হয় সেই ক্ষতিটাও মালিককেই বহন করতে হবে, অর্থাৎ সেক্ষেত্রে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। তাহলে এই কনসেপ্টটা যদি তোমার ক্লিয়ার থাকে তাহলে তোমার হিসাব সমীকরণের যে ছোট ছোট অঙ্ক আমাদের সৃজনশীল পদ্ধতিতে হিসাব সমীকরণের উপর ছোট অঙ্ক দিবে, কয়েকটি লেনদেন দিয়ে তোমাকে প্রমাণ করতে বলবে যে প্রমাণ করো মোট সম্পদ সমান সমান মোট দায় অথবা মোট সম্পদ সমান সমান দায় ও মালিকানা সত্ত্ব সমান, এটি প্রমাণ করো, তখন আমরা অঙ্ক দিয়ে প্রমাণ করতে পারবো। তাহলে এই বিষয়টা আমরা জেনে নিলাম। আবারও তোমাদের মনে করিয়ে দিচ্ছি যে মালিকানা সত্ত্ব কি কি কারণে বৃদ্ধি পায়, দুটি কারণে বৃদ্ধি পায়। এক হলো মূলধন আনলে, আরেকটা হচ্ছে আয় বা মুনাফা হলে, আর দুটি কারণে আবার হ্রাস পায়, সেটা হচ্ছে উত্তোলন করলে আর হচ্ছে ব্যয় বা ক্ষতি হলে। তাহলে এই চারটি কারণ দেখে নিলাম। তবে কিছু একটু এক্সেপশনাল বিষয় তো থাকেই, যেমন ব্যয় হলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়। এখন যদি ব্যয় হ্রাস পায় তাহলে কি হবে? তাহলে মালিকানা সত্ত্ব আবার বৃদ্ধি পাবে, রিভার্স হয়ে যাবে। তাহলে ব্যয় হলে, যেমন ক্রয়, ক্রয় একটি ব্যয়, তাহলে ক্রয় হলে তখন আমরা যখন ক্রয় করব তখন মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। যদি ক্রয় ফেরত থাকে তাহলে কি হবে? ক্রয় ফেরত হলে কি হবে? সেক্ষেত্রে আবার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। ব্যয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, আর ব্যয় হ্রাস পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। ঠিক একইভাবে আমাদের যেমন আয় হলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, কখনো যদি আমরা কোনো লেনদেনের মাধ্যমে দেখি যে আয় হ্রাস পাচ্ছে, যেমন বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত, তাহলে আমরা কি করব? তাহলে আবার মালিকানা সত্ত্ব এখানে হ্রাস পাবে। এইটুকু মনে রাখলেই আমরা এখন অঙ্কের সমাধান করতে পারবো। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি সরাসরি একটি অঙ্কে। অঙ্কের মাধ্যমে আমরা দেখি যে কিভাবে হিসাব সমীকরণের মোট সম্পদ এবং মোট দায় সমান হয়। শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা ইতিপূর্বে জেনে নিয়েছি যে হিসাব সমীকরণ কি এবং মালিকানা সত্ত্বের উপর হিসাব সমীকরণের কি প্রভাব পড়ে সেটি আমরা জেনে নিয়েছি, চারটি উপাদান। আর এখন আমরা শিখব যে একটি অঙ্ক দিয়ে অনেকগুলো লেনদেন দিয়ে আমরা এখানে দেখব হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব। তাহলে এই হিসাব সমীকরণের উপর কিভাবে লেনদেনগুলো প্রভাবিত করে, যেমন এক পাশে রয়েছে সম্পদ, এক পাশে রয়েছে সম্পদ, আর ঠিক ডান পাশে রয়েছে দায় ও মালিকানা সত্ত্ব। তাহলে বাপক্ষ সম্পদ এবং ডান পক্ষে আছে দায় ও মালিকানা সত্ত্ব। এবং এখানে আমরা যে অঙ্কটা নিয়েছি সেই অঙ্কের মধ্যে আমাদের নগদ, ব্যাংক, প্রাপ্য হিসাব, অফিস সরঞ্জাম, এই চারটি সম্পদ আমরা পাবো। আর এদিক দিয়ে আমরা দায় এবং মালিকানা সত্ত্বের মধ্যে এ দুটি দায় এবং মূলধন থাকলেই চলবে। তাহলে অঙ্কটি আগে আমি পড়ি, তোমরা একটু সবাই শুনে নাও। এখানে আছে মিস কর্নিয়া একজন দক্ষ কম্পিউটার টেকনিশিয়ান দুই হাজার পনেরো সালের পহেলা জানুয়ারি তারিখে একটি কম্পিউটার সার্ভিসিং ও ট্রেনিং সেন্টার চালু করে। উক্ত মাসের লেনদেনগুলো নিম্নরূপ ছিল। তাহলে শুরু হচ্ছে দুই হাজার পনেরো সালের পহেলা জানুয়ারি থেকে। তাহলে পহেলা জানুয়ারিতে কি আছে? নগদ এক লক্ষ টাকা, ব্যাংক জমা পঞ্চাশ হাজার টাকা এবং দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কম্পিউটার নিয়ে ব্যবসা আরম্ভ করলেন। জানুয়ারি দুই তারিখে আছে কম্পিউটার সার্ভিসিং ও ট্রেনিং সেন্টারের ভাড়া দেওয়া হলো দশ হাজার টাকা। জানুয়ারি তিন তারিখে আছে মাসিক পাঁচ হাজার টাকা বেতনে একজন দক্ষ কম্পিউটার প্রশিক্ষক নিয়োগ করলেন। জানুয়ারি পাঁচ তারিখে রয়েছে কম্পিউটার সার্ভিসিং সেবা প্রদান করে নগদ পাওয়া গেল বিশ হাজার টাকা। সাত তারিখে রয়েছে কম্পিউটার সংক্রান্ত ট্রেনিং প্রদান করে চেক পাওয়া গেল তিরিশ হাজার টাকা। আট তারিখে রয়েছে মাসে পঞ্চাশ হাজার টাকার চুক্তিতে একটি প্রতিষ্ঠানের কম্পিউটার সার্ভিসিং প্রদানের জন্য চুক্তি করা হলো। দশ তারিখে রয়েছে কম্পিউটার ট্রেনিং প্রদান সংক্রান্ত বিল বিশ হাজার টাকা, কিন্তু এখনো টাকা পাওয়া যায়নি। এবং বিশ তারিখে রয়েছে দশ জানুয়ারি তারিখে পাওনার অর্ধাংশ পাওয়া গেল। এবং একত্রিশ তারিখ বা শেষ তারিখে রয়েছে প্রশিক্ষক ও কর্মচারীদের বেতন নগদে প্রদান পনেরো হাজার টাকা। তাহলে আমি অঙ্কটি পড়লাম। এখন আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে হিসাব সমীকরণের উপর এই লেনদেনগুলোর কিভাবে প্রভাব বিস্তার করে সেগুলো এখন দেখানো। তাহলে আমরা চলে যাচ্ছি অঙ্কটি সরাসরি। তারিখ ছিল দুই হাজার পনেরো এবং শুরু হয়েছিল জানুয়ারির এক তারিখ থেকে। তাহলে এখানে প্রথম প্রশ্নটা ছিল এটা, আবারও বলি, নগদ এক লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকার ব্যাংক জমা। তাহলে নগদের ঘরে প্রথমে আমি লিখব এক লক্ষ টাকা, আর ব্যাংক জমা ছিল পঞ্চাশ হাজার টাকা, আর পাশাপাশি তিনি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার কম্পিউটার নিয়ে এসছেন। তাহলে কম্পিউটার যেহেতু নিয়ে এসছেন এটাকে বলে অফিস সরঞ্জাম। তাহলে মালিক ব্যক্তিগতভাবে এগুলো নিয়ে এসছেন প্রতিষ্ঠানে, এক লক্ষ আর হচ্ছে পঞ্চাশ হাজার, দেড় লক্ষ আর হচ্ছে আড়াই লক্ষ, তাহলে চার লক্ষ হলো। তাহলে মালিক নিজে নিয়ে এসছেন, এটা হচ্ছে মালিক প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছেন। আর আমরা দেখব মূলধনের সাথে যেগুলো যোগ বিয়োগ হয় তাদের মন্তব্য দিতে হয়, এটা আমরা লিখব বিনিয়োগ। মালিক বিনিয়োগ করলেন চার লক্ষ টাকা।
তাহলে আমরা এখানেও দেখতে পাচ্ছি যে উভয় পাশে সমান, বা পাশে চার লক্ষ এবং ডান পাশে আছে এখন চার লক্ষ টাকা। পরবর্তীতে জানুয়ারি দুই তারিখে বলেছে যে কম্পিউটার সার্ভিসিং ও ট্রেনিং সেন্টারের ভাড়া দেওয়া হলো দশ হাজার টাকা। কম্পিউটার সার্ভিসিং ও ট্রেনিং সেন্টারের ভাড়া দেওয়া হলো দশ হাজার টাকা। শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখানে আগেই শুনেছ যে এটি একটি কম্পিউটার টেকনিশিয়ান, উনি নিজেই মিস কর্নিয়া হচ্ছেন একজন দক্ষ কম্পিউটার টেকনিশিয়ান, অর্থাৎ তিনি যেখানে কাজ করবেন সেই প্রতিষ্ঠানে ভাড়া দিতে হবে, অর্থাৎ তিনি এই মুহূর্তে ভাড়া দিচ্ছেন দশ হাজার টাকা। কোন মাসের ভাড়া দিচ্ছেন? জানুয়ারি মাসের। কোনো মাস যদি উল্লেখ থাকে এবং ভাড়া প্রদানের কথা বলে তাহলে এটা দুই তারিখে দিলেও এটাকে আমরা অগ্রিম ধরবো না, তাহলে এটাকে আমরা খরচ ধরতে পারি, কারণ বস্তুনিষ্ঠতার যে সীমাবদ্ধতা accounting য়ে রয়েছে সেখানে কিন্তু এইটা আমরা করতে পারি। সেটা হচ্ছে যে এটাকে আমরা সম্পদ না ধরে সরাসরি এটাকে আমরা খরচ লিখতে পারি। তাহলে জানুয়ারি দুই তারিখে ছিল দশ হাজার টাকা অফিস ভাড়া দেওয়া হলো, তাহলে দশ হাজার টাকা আমরা অফিস ভাড়া দিয়েছি। তাহলে যেহেতু এটা ভাড়া আমরা ইতোপূর্বে শিখেছি যে প্রতিষ্ঠানে কোনো ব্যয় সংগঠিত হলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, আর একদিক দিয়ে যেহেতু নগদে দেওয়া হচ্ছে নগদ হ্রাস পেল, আর ডান পাশে যে মালিকানা সত্ত্ব বা মালিকের মূলধন হ্রাস পেয়েছে। আর আমরা এর আগে তোমাদের বলেছি যে যদি কখনো মূলধনের ঘরে কোনো কিছু যোগ বিয়োগ করি তাহলে সেটার আমরা মন্তব্যের ঘরে দিয়ে রাখবো, কারণ এই মন্তব্যের ঘরের এগুলো দিয়ে ভবিষ্যতে আবার আয় বিবরণী করা সম্ভব হবে। তাহলে এখানে আমরা লিখব ব্যয়ের নাম হচ্ছে ভাড়া হিসাব। একইভাবে আমরা চলে যাচ্ছি তিন তারিখে। তিন তারিখে কি আছে? মাসিক পাঁচ হাজার টাকা বেতনে একজন দক্ষ কম্পিউটার প্রশিক্ষক নিয়োগ করলেন। আচ্ছা, আমরা উপরে লিখেছি হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব, আর এই ঘটনাটি তিন তারিখে যেটা ঘটেছে যে কোনো কর্মচারী নিয়োগ করা হলো, আমরা যদি বলি এটা আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি, সঠিক, এটা আর্থিকভাবে পরিমাপযোগ্য হলেও প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি বিধায় এটি লেনদেন নয়, আর যেটি লেনদেন নয় সেটি হিসাব সমীকরণে আসার প্রশ্নই ওঠে না। আমরা চলে যাচ্ছি পরেরটি পাঁচ। এখানে বলা আছে জানুয়ারি পাঁচে কম্পিউটার সার্ভিসিং সেবা প্রদান করে নগদ পাওয়া গেল। তাহলে মিস কর্নিয়া কম্পিউটার সার্ভিসিং সেবা প্রদান করেছেন এবং তিনি নগদ পাচ্ছেন, তাহলে প্রতিষ্ঠানে এখানে নগদ টাকা এসছে। তাহলে পাঁচ তারিখে প্রতিষ্ঠানে এখানে নগদ টাকা আসবে, পরিমাণ হচ্ছে আমাদের এখানে বিশ হাজার টাকা। তাহলে এখানে নগদ বাড়বে বিশ হাজার, নগদ বেড়েছে হচ্ছে বিশ হাজার, আর পাশাপাশি মালিকের দাবি বেড়েছে হলো বিশ হাজার। তাহলে এখানে আমরা লিখব এই ধরনের আয়কে বলে সেবা আয়, কারণ এটা সেবামূলক প্রতিষ্ঠান। সেবামূলক প্রতিষ্ঠানে কম্পিউটারের সার্ভিসিং দিয়ে যে আয়টা হলো এটার আয়টা হবে সেবা আয়। ঠিক আছে, তাহলে আমরা পাঁচ তারিখেও দেখতে পেলাম বা পাশে বিশ হাজার এবং ডান পাশে বিশ হাজার, এখানেও আমাদের সমান সমান। এবার আমরা চলে যাচ্ছি সাত, কম্পিউটার সংক্রান্ত ট্রেনিং প্রদান করে চেক পাওয়া গেল।
কম্পিউটার সংক্রান্ত ট্রেনিং দিয়ে চেক পাওয়া গেল। আমরা এটা হচ্ছে সাত তারিখে। আমরা জানি বর্তমানে চেক পেলে বিশেষ করে ব্যবসা ব্যবসায়িক যে চেকগুলো এখন এক প্রতিষ্ঠান আর এক প্রতিষ্ঠানকে, একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে দেন, বেশিরভাগ চেকই হচ্ছে অ্যাকাউন্টস পে চেক। অর্থাৎ এইটা যখন আমরা পাই, এটা আমাদের অ্যাকাউন্টে জমা করলেই শুধুমাত্র আমরা সেটাকে নগদ টাকা পেতে পারি। অর্থাৎ এখানে বাহক চেক না, সরাসরি যদি কখনো এখন চেকের কথা বলে এটাকে আমরা বাহক চেক মনে করব না, অর্থাৎ নগদে বাড়াবো না, এটা সরাসরি কোথায় বাড়বে? এটা সরাসরি ব্যাংকে বেড়ে যাবে। তাহলে আমরা চেক পেয়েছি কত টাকা সাত তারিখে? তিরিশ হাজার টাকার আমরা চেক পেয়েছি। তাহলে আমরা এখন ব্যাংকের ঘরে বাড়াবো তিরিশ হাজার টাকা, পাশাপাশি আমাদের মালিকের দাবি বাড়বে, যেহেতু এটিও একটি আয়, এটাও হবে সেবা আয়, সেবা আয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই লেনদেন দ্বারাও দুই পাশে সমান, কারণ সম্পদও বেড়েছে তিরিশ হাজার এবং পাশাপাশি আমাদের মালিকানা সত্ত্ব এটাও বেড়েছে তিরিশ হাজার। আমরা চলে যাচ্ছি আট তারিখে। আট তারিখে বলেছে যে মাসে পঞ্চাশ হাজার টাকা চুক্তিতে একটি প্রতিষ্ঠানের কম্পিউটার সার্ভিসিং প্রদানের জন্য চুক্তি করা হলো। তাহলে আমরা জানি চুক্তি, এগ্রিমেন্ট, কাউকে ফরমায়েশ প্রদান করা, এ সমস্ত ঘটনা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটাতে পারে না বিধায় এগুলাকে লেনদেন বলা যায় না। আর লেনদেন না হলে হিসাব সমীকরণে আসার কোনো প্রশ্ন নেই। তাহলে আমরা পরবর্তী তারিখে আবার চলে যাচ্ছি দশ তারিখ। দশ তারিখে বলেছে কম্পিউটার ট্রেনিং প্রদান সংক্রান্ত বিল বিশ হাজার টাকা কিন্তু এখনো পাওয়া যায়নি। তাহলে এখানে দশ তারিখে বলা হচ্ছে যে কম্পিউটার সংক্রান্ত যে ট্রেনিং দেওয়া হয়েছে, এই ট্রেনিং দেওয়া হয়েছে কিন্তু বিলটা এখনো পাওয়া যায়নি। তার মানে কি বোঝা যাচ্ছে যে মিস কর্নিয়া সার্ভিস দিয়েছেন তার কাস্টমারকে, তার গ্রাহককে সার্ভিস দিয়েছেন, কিন্তু তিনি এখনো টাকা পাননি। তিনি এখনো কি পাননি? টাকা পাননি। বিল করা হয়েছে। তো অর্থাৎ সেবা প্রদান করে প্রথমে বিল করতে হয়, বিল করার পরে কিন্তু গ্রাহক টাকা দেয়। তাহলে যেহেতু গ্রাহক এখনো টাকা দেয়নি, তাহলে আমাদের প্রাপ্য হিসাব, তিনি হচ্ছেন প্রাপ্য হিসাব বা দেনাদার, তিনি দেনাদার এখন বাড়বে। টাকা হচ্ছে এখানে কত টাকা আছে? বিশ হাজার টাকা। তাহলে দেনাদার বেড়ে যাচ্ছে বিশ হাজার। আমরা টাকা পাই আর না পাই, বকেয়া ভিত্তিক হিসাব বিজ্ঞানে বলা হচ্ছে আয় সংগঠিত হলেই বা আয় অর্জিত হলেই সেটাকে আয় বলে স্বীকৃতি দিতে হবে। এবং একটা নীতিও আছে, সেটা আয় স্বীকৃত নীতি, রেভিনিউ রিকগনিশন প্রিন্সিপাল অনুযায়ীও আয় সংগঠিত হয়েছে বা আয় অর্জিত হয়েছে এটাকে আয় বলে স্বীকৃতি দিতে হবে, টাকা পাই আর নগদে না পাই। তাহলে এটি একটি আয়, তাহলে আমাদের প্রাপ্য হিসাব বাড়লো, যাদের কাছে আমরা টাকা পাবো, পাশাপাশি মালিকের দাবি প্রতিষ্ঠানে বেড়েছে, সেটা হচ্ছে কত? বিশ হাজার। এটাও হচ্ছে আমাদের সেবা আয়, আমরা টাকা নগদে পাইনি কিন্তু এখানে আয় অর্জিত হয়েছে, তাহলে এটাও হচ্ছে আমাদের সেবা আয়।
এরপরে আমরা চলে যাচ্ছি আঠারো তারিখে। এখানে বলা হচ্ছে ব্যক্তিগত প্রয়োজনে মিস কর্নিয়া ব্যবসা হতে নগদ দশ হাজার টাকা উত্তোলন করেছেন। তাহলে যেটি এটি এক মালিকানা প্রতিষ্ঠান, মিস কর্নিয়া একজন দক্ষ কম্পিউটার টেকনিশিয়ান, অর্থাৎ যেহেতু এটি এক মালিকানা প্রতিষ্ঠান মালিক উত্তোলন করতেই পারেন, প্রতিষ্ঠান থেকে মালিক উত্তোলন করবেন, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। এখন প্রতিষ্ঠান থেকে মালিক যদি উত্তোলন করেন, আমরা ইতোপূর্বে শিখেছিলাম যে মালিকানা সত্ত্বের উপর চারটি উপাদানের প্রভাব আছে, তার মধ্যে একটি হচ্ছে উত্তোলন, এবং উত্তোলনের মাধ্যমে মালিকানা সত্ত্ব হ্রাস পায়। তাহলে এখানেও মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে আঠারো তারিখে দশ হাজার টাকা, মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে দশ হাজার। আর আমরা আগেই জানি মালিকানা সত্ত্বকে হ্রাস করেছে, তার মানে মন্তব্য ঘরে আমরা লিখব এখানে উত্তোলন হিসাব। আর মালিক যেহেতু উত্তোলন করেছেন, যদি তিনি নগদ উত্তোলন করেন তাহলে নগদ কমে যাবে, এই হচ্ছে দশ হাজার। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুই পাশ আবারও সমান, দুই পক্ষই সমান, কারণ বা পক্ষে মাইনাস দশ হাজার এবং ডান পক্ষেও হচ্ছে মাইনাস দশ হাজার, তাহলে এখানেও কিন্তু দুই পাশে সমান আছে। আর আমরা এই কাজটি করব সবসময় যে ইকুয়াল যে ঘরটা আছে সেখানে আমরা সমান সমান দিয়ে রাখবো। তারপরে আমরা চলে যাচ্ছি জানুয়ারি বিশ তারিখে। এখানে বলা হচ্ছে দশ জানুয়ারি তারিখে পাওনার অর্ধাংশ পাওয়া গেল। তাহলে দশ জানুয়ারি তারিখে তোমাদের কি মনে আছে দশ জানুয়ারি তারিখে আমাদের এখানে এই যে এটা একটু দেখো, দশ জানুয়ারি তারিখে আমরা বাকিতে সেবা দিয়েছিলাম, তার মানে মিস কর্নিয়া বাকিতে সেবা দিয়েছিলেন, তাহলে সেখান থেকে অর্ধাংশ পাওয়া যাচ্ছে। তার মানে এখানে এই যে আমরা দেখছি যে প্রাপ্য হিসাবে দশ হাজার টাকা পাওয়া যাচ্ছে, তাহলে দেনাদার যদি টাকা দিয়ে দেয় দেনাদার হ্রাস পায়, আর যেহেতু নগদে পাওয়া যাচ্ছে নগদ কিন্তু বৃদ্ধি পাবে, নগদ কি হবে বৃদ্ধি পাবে। এই ধরনের পরিবর্তনকে কাঠামোগত পরিবর্তন বলে। হিসাব সমীকরণের এক পাশে পরিবর্তন হচ্ছে, এক পাশে পরিবর্তন হচ্ছে, তাহলে এই ধরনের পরিবর্তনকে বলা হয় কি কাঠামোগত পরিবর্তন। তাহলে হিসাব সমীকরণ এখানে দেনা প্রাপ্য হিসাব কি হচ্ছে, প্রাপ্য হিসাব হ্রাস পাচ্ছে আর নগদ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, নগদ টাকা প্রতিষ্ঠানে এসছে। তাহলে এটা কি দুই পক্ষ সমান? এ পক্ষে তো কিছু নেই, ডান পাশে কিছু নেই, তাহলে ডান পাশে শূন্য, এ পাশেও কিন্তু একটা দশ হাজার মাইনাস দশ হাজার প্লাস, তাহলে এখানেও দাঁড়াচ্ছে কি শূন্য, তাহলে দুই পক্ষই সমান। এবার আমরা চলে যাচ্ছি শেষ লেনদেন, সেটা হচ্ছে একত্রিশ তারিখ। প্রশিক্ষক ও কর্মচারীদের বেতন নগদে পরিশোধ করা হলো জানুয়ারির একত্রিশ তারিখ, আর এর আগেরটা ছিল জানুয়ারি বিশ তারিখ। একত্রিশ তারিখে আছে কর্মচারীদের বেতন নগদে প্রদান করা হলো, তাহলে এখানেও শিক্ষার্থীবৃন্দ তোমরা জানো নগদ হ্রাস পাচ্ছে, আর যেহেতু বেতন দেওয়া হচ্ছে এটা প্রতিষ্ঠানের জন্য কি, এটা ব্যয়, তাহলে প্রতিষ্ঠানের জন্য ব্যয় হলে এটাও আমাদের মন্তব্যের ঘরে আসবে। এবং আমরা দেখলাম যে বা পাশেও হ্রাস পাচ্ছে, ডান পাশেও হ্রাস পাচ্ছে, তাহলে উভয় পক্ষ সমান। এখন আমরা লেনদেনের প্রভাবগুলা আমরা বিবরণী আকারে সাজালাম, কিন্তু এখন আমাদের প্রমাণ করতে হবে যে দুই পাশ সমান। তাহলে আমরা পর্যায়ক্রমে এখন এটা কি করব, এখন আমরা যোগ করব। শিক্ষার্থীবৃন্দ, এখন তোমরা দেখতে পাচ্ছ যে এখানে নগদের ঘরটা যোগ করা হয়েছে পঁচানব্বই হাজার, ব্যাংকের ঘরটা যোগ করা হয়েছে আশি হাজার, প্রাপ্য হিসাব টোটাল এসেছে দশ হাজার, আর এখানে অফিস সরঞ্জাম এসেছে দুই লাখ পঞ্চাশ হাজার। আর এখানে আমাদের কোনো তৃতীয় পক্ষের দায় ছিল না, যার ফলে এটা হচ্ছে শূন্য, এটা কোনো দায় ছিল না। আমাদের মালিকানা সত্ত্ব হ্রাস বৃদ্ধি পেয়ে চার লাখ পঁয়ত্রিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে টোটাল আমাদের সম্পদ হলো চার লাখ পঁয়ত্রিশ, যতগুলো লেনদেন হয়েছে মোট সম্পদ আমাদের নিট সম্পদ দাঁড়িয়েছে চার লাখ পঁয়ত্রিশ এবং মালিকানা সত্ত্ব দাঁড়িয়েছে আমাদের চার লাখ পঁয়ত্রিশ। তার মানে আমাদের উভয় পক্ষ সমান। তাহলে বিষয়টি প্রমাণ করা হলো যে প্রত্যেকটি লেনদেন হিসাব সমীকরণের প্রভাব বিস্তার করে ঠিকই, কিন্তু উভয় পক্ষ সবসময় কি থাকে, সমান থাকে। তাহলে আমরা দেখতে পেলাম যে একটা অঙ্ক দিয়ে, মিস কর্নিয়ার একটা অঙ্ক দিয়ে তিনি একজন সেবামূলক প্রতিষ্ঠানের মালিক এবং তিনি সেবা প্রদান করেছিলেন। তার জানুয়ারি মাসে টোটাল যে কয়টি লেনদেন এখানে ছিল সেই কয়টি লেনদেন দিয়ে আমরা হিসাব সমীকরণের প্রভাব যে ফেলেছে সেটাকে আমরা দেখেছি। দেখার পরে দেখলাম যে মোট সম্পদ আমাদের চার লাখ পঁয়ত্রিশ এবং পাশাপাশি মোট দায়ও আমাদের হয়েছে চার লাখ পঁয়ত্রিশ। অর্থাৎ আমরা এটা প্রমাণ করলাম। অর্থাৎ এখন আমরা চলে যাচ্ছি যে এইটা ছিল হচ্ছে আমাদের কালান্তিক হিসাব পদ্ধতির একটি হিসাব সমীকরণ আমরা করলাম। এখন আমরা চলে যাব নিত্য হিসাব পদ্ধতি বা অর্থাৎ হিসাব সংরক্ষণের যে দুইটা পদ্ধতি আছে, একটা হলো পিরিয়ডিক্যাল সিস্টেম আর একটা হচ্ছে পারপাচুয়াল সিস্টেম। তাহলে পিরিয়ডিক্যাল সিস্টেম আমরা দেখলাম, এখন আমরা চলে যাব পারপাচুয়াল সিস্টেমে কিভাবে লেনদেনগুলো হিসাব সমীকরণের উপর প্রভাব বিস্তার করে সেটা এখন আমরা দেখে নেব।